ভারত বনাম ইংল্যান্ড দ্বিতীয় টেস্ট ম্যাচ সম্পূর্ণ ডেট টাইম সময় বলবো এই ভিডিওতে। প্রথম টেস্ট ম্যাচটি ভারত দুর্দান্তভাবে সর্বনাশ হার স্বীকার করেছে ইংল্যান্ডের বিপক্ষে ও ইংল্যান্ড প্রথম টেস্ট ম্যাচটি জয়লাভ করে 1 পয়েন্টে এগিয়ে ও ভারত এই দ্বিতীয় টেস্ট ম্যাচটি জয়লাভ করে 1 পয়েন্ট করার চেষ্টা করবে। দ্বিতীয় নম্বর টেস্ট ম্যাচটি রয়েছে 2 ফেব্রুয়ারি থেকে 6 ফেব্রুয়ারি পর্যন্ত 9:30 AM ভারতীয় টাইম অনুযায়ী বিশাখাপাটনাম অন্ধ্রপ্রদেশে হতে চলেছে এই ম্যাচটি। এবং ভারতের একাদশে দুর্দান্তভাবে চেঞ্জিং করতে চলেছে ভারতের অধিনায়ক Rohit Sharma. যে ভারতের শুভমন গিল দুর্দান্তভাবে ফ্লপ রয়েছিল প্রথম টেস্ট ম্যাচে, শুভমন গিল এবং শ্রেয়স আইয়ার একটি দুর্দান্তভাবে এনারা ফ্লপে রয়েছিল, ওনাদেরকে চেঞ্জও করতে পারে এই ম্যাচে। এবং রবীন্দ্র জাডেজা চোটিলের কারণে প্রথমকার টেস্ট ম্যাচে রবীন্দ্র চোট ছিল, ওনার জায়গায় চেঞ্জ করতে পারে ভারতের অধিনায়ক Rohit Sharma. যে ভারতের রোহিত একাদশ এক ঝলকে দেখে নিন। ভারতের অধিনায়ক Rohit Sharma ক্যাপ্টেন ও রাইট হ্যান্ড ব্যাটসম্যান, 2 নম্বর যশস্বী জয়সওয়াল লেফট হ্যান্ড ব্যাটসম্যান, 3 নম্বর শুভমন গিলকে চেঞ্জ করে ওনার জায়গায় রাজত পাটিদারকে চান্স দিতে পারে রাইট হ্যান্ড ব্যাটসম্যান, 4 নম্বর Shreyas Iyer right hand batsman, 5 নম্বর কে রাহুল রাইট হ্যান্ড ব্যাটসম্যান, 6 নম্বর Srikar Bharat wicket keeper right hand batsman, 6 নম্বর রবীন্দ্র জাডেজা লেফট হ্যান্ড ব্যাটসম্যান। উনি যদি না খেলতে পারে এই ম্যাচে ওনার জায়গায় চান্স পেতে চলেছে Kuldeep Yadav left hand leg spin bowler. 8 নম্বর Ravichandran Ashwin right hand batsman ও right hand off spin bowler, 9 নম্বর Axar Patel left hand batsman ও left hand off spin bowler, 10 নম্বর Jasprit Bumrah vice captain right hand fast bowler এবং 11 নম্বর Mohammed Siraj right hand medium bowler. এই একাদশ নিয়ে ভারতের অধিনায়ক Rohit Sharma নামতে চলেছে দ্বিতীয় টেস্ট ম্যাচে।